তুমি কি কখনো প্রথমবারের মতো কোনো অপরিচিত ব্যক্তির সাথে দেখা করার অভিজ্ঞতা লাভ করেছ এবং তবুও তোমার ভেতরে কিছু একটা জাগ্রত হয়, যেন তোমার আত্মা নীরবে বলছে, আমি তোমাকে চিনি? কোনো কথা বলা হচ্ছে না, কোনো পরিচয় নেই, তবুও এক অদ্ভুত ঘনিষ্ঠতা আছে, যেন সময় এবং জীবনের সীমানা মুছে গেছে এবং দুটি আত্মা যাদের কখনো আলাদা করা উচিত ছিল না আবার মিলিত হচ্ছে। এটা কি কেবল একটি আবেগগত বিভ্রম, নাকি এটা ঈশ্বরের কোনো সূক্ষ্ম পরিকল্পনা? পরমহংস যোগানন্দ বলেছেন, আত্মার সংযোগ যত গভীর, স্বীকৃতি তত নীরব। আত্মার সংযোগ যত গভীর, তার স্বীকৃতি তত নীরব। এটি কোনো জাগতিক আকর্ষণ নয়, এটি আত্মার নীরব গ্রহণযোগ্যতা। আজ আমরা এই নীরবতা শুনতে শিখব। আমরা শিখব কিভাবে চিনতে হয় যে একটি আত্মা আপনার যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ, আকর্ষণ এবং আধ্যাত্মিক আকর্ষণের মধ্যে কিভাবে পার্থক্য করবেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, একজন আত্মার সঙ্গী কি কেবল একজন প্রেমিক, নাকি তারা কেউ হতে পারে একজন প্রকৃত বন্ধু, একজন পথ প্রদর্শক, একজন গুরু? হ্যাঁ, আমরা এ বিষয়টি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব, কোনো ফিল্মি চিত্রাকর ছাড়াই, কোনো মায়া ছাড়াই। এটি এমন একটি অনুসন্ধান যা প্রেমের বাইরে গিয়ে আত্মার গভীরে পৌঁছায়। আপনি যদি আপনার জীবনের সেই সব মানুষদের শনাক্ত করতে চান যারা কেবল সম্পর্ক নয়, বরং আপনার আত্মার সাথে সংযুক্ত ঐশ্বরিক সঙ্গী, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে এই সুন্দর আধ্যাত্মিক যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং যদি আপনি চান যে আপনার আত্মা প্রতিটি সম্পর্ককে তার প্রকৃত রূপে দেখতে এবং বুঝতে পারে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ভবিষ্যতে এই গভীর, শান্তিপূর্ণ এবং জাগরণমূলক বিষয়গুলির সাথে সংযুক্ত হতে পারেন। আসুন এগিয়ে যাই এবং ৬টি গভীর আধ্যাত্মিক লক্ষণ আবিষ্কার করি যা ইঙ্গিত দেয় যে কেউ আপনার প্রকৃত আত্মার সঙ্গী হতে পারে। সাদৃশ্য, আত্মার শক্তির অনুরণন। আমাদের অনেকেই মনে করে যে সত্যিকারের সম্পর্ক শব্দ, আচরণ বা একসাথে কাটানো সময়ের দ্বারা সংজ্ঞায়িত হয়, কিন্তু গভীর সত্য হল যে সত্যিকারের সংযোগ শব্দ দ্বারা নয়, বরং শক্তি দ্বারা সংজ্ঞায়িত হয়। যখন দুটি আত্মা একই কম্পনে থাকে, যখন উভয়ই অন্তরে থাকে, ঈশ্বর সম্পর্কে সচেতন থাকে এবং শান্তিতে থাকে, তখন তাদের কোনো প্রমাণ, ব্যাখ্যা বা সামাজিক গ্রহণযোগ্যতার প্রয়োজন হয় না। তাদের মিলন নীরব কিন্তু গভীরভাবে অনুরণিত হয়। পরমহংস যোগানন্দ বলেন, যখন মন স্থির এবং বিশুদ্ধ থাকে, তখন এটি ভিতরের সত্যকে চিনতে পারে। যখন মন শান্ত এবং বিশুদ্ধ থাকে, তখন এটি অন্যের মধ্যে থাকা সত্যকে চিনতে পারে। এটি আত্মার অনুরণন, আত্মার সাদৃশ্য।
যখন কেউ আপনার উপস্থিতিতে থাকে এবং আপনার শক্তি দোদুল্যমান হয় না, বরং আরও স্থিতিশীল হয়ে ওঠে, তখন বুঝতে হবে যে কেবল একটি শারীরিক উপস্থিতি নয়, বরং আত্মার কম্পনের মিল রয়েছে। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে কিছু প্রমাণ করতে হবে না বা নিজেকে পরিবর্তন করতে হবে না। আপনি যেমন আছেন তেমনই আপনাকে সম্পূর্ণরূপে গ্রহণ করা হয়। এটি এক ধরনের অভ্যন্তরীণ সুর। এটি দুটি তারের মতো একই সুরের সাথে মিলিত হয়ে একটি ঐশ্বরিক সুর তৈরি করে। এটা কেন গুরুত্বপূর্ণ? জীবনে আমরা প্রায়শই এমন মানুষদের দ্বারা বেষ্টিত থাকি যারা আমাদের আত্মার শক্তির সাথে দ্বিমত পোষণ করে, যার ফলে অস্থিরতা, ক্লান্তি এবং বিভ্রান্তির অনুভূতি হয়। কিন্তু যখন কেউ আপনার শক্তির সাথে সংযোগ স্থাপন করে, তারা আপনার ভিতরের শিখাকে তীব্র করে তোলে। তাদের উপস্থিতির মাধ্যমে আপনি আরও প্রকৃত, গভীর এবং শান্তিপূর্ণ হয়ে ওঠেন। এমন ব্যক্তি আপনার মধ্যে শান্তি, শক্তি এবং আত্মবিশ্বাস জাগ্রত করে। আপনি বা তারা কেউই তাদের উপস্থিতিতে ক্লান্ত হন না। প্রতিবার যখনই আপনি কারো সাথে থাকেন, এক মুহূর্ত থেমে আপনার অভ্যন্তরীণ শক্তি পর্যবেক্ষণ করুন। আপনি কি শান্ত? আপনার শ্বাসপ্রশ্বাস কি স্বাভাবিক? আপনার চিন্তাভাবনা কি প্রসারিত হচ্ছে নাকি সংকুচিত হচ্ছে? যদি আপনি সেই ব্যক্তির উপস্থিতিতে আরও বিশুদ্ধ, সচেতন এবং উজ্জীবিত বোধ করেন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার আত্মা একসাথে কম্পিত হচ্ছে। এই অনুশীলন।
কিছু লোক আছে যারা তোমার আত্মাকে প্রসারিত করে এবং কিছু লোক আছে যারা এটিকে সীমাবদ্ধ করে। এটি আত্মার শক্তির সমতা। দ্বিতীয়টি হল ঈশ্বরের সময়রেখা, ঐশ্বরিক সময়। তুমি কি কখনো এটি অনুভব করেছ? ঠিক সময়ে তোমার জীবনে কেউ আসে, তাড়াতাড়িও না, দেরিতেও না, ঠিক যখন তোমার তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। হয়তো তুমি জীবনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছ অথবা আধ্যাত্মিক আবিষ্কারের পথে একা, এবং সেই ব্যক্তিটি আসে। এটা নিছক কাকতালীয় ঘটনা নয়, এটা ঐশ্বরিক সময়ের কাজ। পরমহংস যোগানন্দ বলেন, ঈশ্বরের পরিকল্পনা কখনো দেরি হয় না। তুমি যখন সবচেয়ে বেশি প্রস্তুত, তখনই তিনি সাহায্য নিয়ে আসেন। ঈশ্বরের পরিকল্পনা কখনো দেরি হয় না। তিনি তখনই সাহায্য পাঠান যখন তুমি প্রস্তুত। যখন কেউ এমন সময় আসে যখন তুমি ভেঙে পড়তে যাচ্ছ, অথবা যখন তুমি ভেতরে শূন্যতা অনুভব করছ এবং তার উপস্থিতি তোমাকে ভেতর থেকে পূর্ণ করে তোলে, তখন বুঝুন যে এটি কেবল একটি মানবিক সংযোগ নয়, বরং একটি ঐশ্বরিক হস্তক্ষেপ। এটি ঐশ্বরিক সময়ের নীরব ভাষা। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ আমরা প্রায়শই মনে করি যখন আমরা সম্পূর্ণ হব, যখন সবকিছু স্থিতিশীল থাকবে, যখন সবকিছু পরিষ্কার থাকবে, তখন আমরা একজন আত্মার সঙ্গী খুঁজে পাব। কিন্তু আধ্যাত্মিক সত্য বলে যে একজন আত্মার সঙ্গী হলেন এমন একজন যার সাথে আপনার আত্মার উদ্দেশ্য সামঞ্জস্যপূর্ণ, যার সাথে আপনার আত্মা কেবল প্রেম নয়, বরং সেবা, ধ্যান ও বৃদ্ধির পথে এগিয়ে যায়। পরমহংস যোগানন্দ বলেন, প্রকৃত ভালোবাসা কেবল ব্যক্তিগত অনুভূতি নয়, বরং অন্তরের মিলনের মাধ্যমে আত্মার উদ্দেশ্যের সম্প্রসারণ।
প্রকৃত ভালোবাসা কেবল অনুভূতি নয়, বরং আত্মার উদ্দেশ্যের সম্প্রসারণ। যখন আপনি এমন কারো সাথে সংযোগ স্থাপন করেন যার জীবনের দিক নির্দেশনা আপনার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ, তখন সেই সম্পর্ক স্থায়ী, উদ্যমী এবং আধ্যাত্মিকভাবে অনুপ্রেরণাদায়ক হয়ে ওঠে। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনি উভয়ই একে অপরকে উন্নত করেন, আপনি একে অপরের আধ্যাত্মিক দায়িত্ব বোঝেন এবং আপনি কেবল জীবনযাপন নয়, সচেতনভাবে জীবনযাপন করেন। কেন এটি গুরুত্বপূর্ণ? বেশিরভাগ সম্পর্ক কেবল মানসিক চাহিদার উপর ভিত্তি করে তৈরি হয়। এগুলি আকর্ষণ দিয়ে শুরু হয়, কিন্তু উদ্দেশ্য ছাড়াই বিলীন হয়ে যায়। কিন্তু একজন আত্মার সঙ্গী, যিনি আপনার আত্মার পথে চলেন, তিনি আপনার দুর্বলতাগুলি সহ্য করেন না, বরং আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করেন। এই সম্পর্ক আপনার মধ্যে ধ্যানের গভীরতা, কর্মযোগের অনুপ্রেরণা এবং ঈশ্বরকে সেবা করার আবেগ জাগ্রত করে। তিনি কখনোই আপনাকে পতন করতে দেন না, কারণ তিনি আপনার আত্মার কাজের অংশ। আপনার ঘনিষ্ঠ সম্পর্কগুলি পর্যবেক্ষণ করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আমরা দুজনেই কি জীবনে একই দিক ভাগ করি? আমাদের কি কেবল অনুভূতি আছে, নাকি একটি ভাগ করা আধ্যাত্মিক উদ্দেশ্য আছে? উত্তরটি আপনার মধ্যেই থাকবে, কারণ আত্মা জানে কাদের সাহায্যে সে জাগ্রত হতে পারে এবং সেবা করতে পারে। মনে রাখবেন, একটি
তারা কেবল একজন প্রিয়জন নন, বরং আপনার আত্মার সংগ্রামের সঙ্গী। এটি হল আত্মার অভিন্ন উদ্দেশ্যের উপলব্ধি। চারজন পরামর্শদাতা এবং আত্মার বন্ধু, প্লেটনিক আত্মার সঙ্গী। যখন আমরা সোলমেট শব্দটি শুনি, তখন আমাদের মন অবিলম্বে একটি প্রেমের সম্পর্ক কল্পনা করে। কিন্তু আত্মা প্রেমকে প্রেমের সীমানায় সীমাবদ্ধ রাখে না। আত্মা জানে যে এটি ঈশ্বরের দিকে যাত্রা করছে এবং এই যাত্রায় যে আত্মারা এটিকে পরিচালনা করে এবং ত্বরান্বিত করে, তারা হল তার আত্মার সঙ্গী, এর প্লেটনিক আত্মার সঙ্গী। এই কারণেই কখনো কখনো একজন আপাতদৃষ্টিতে সাধারণ বন্ধু, একজন নীরব পরামর্শদাতা অথবা একজন নিবেদিত প্রাণ শিষ্য আপনার আত্মার সাথে এত গভীরভাবে সংযুক্ত হয়ে যায় যে আপনি তাদের ছাড়া আপনার আধ্যাত্মিক জীবন কল্পনা করতে পারবেন না। তারা সেই ব্যক্তি যিনি আপনাকে আপনার আত্মার ঘুম থেকে জাগিয়ে তোলেন এবং আপনার অন্তর্নিহিত সত্যের সাথে পরিচয় করিয়ে দেন। তারা ঈশ্বরের কাছ থেকে প্রেরিত একজন বার্তাবাহক। তারা আপনাকে ভয় ছাড়াই আপনার দুর্বলতাগুলি দেখান। তারা আপনাকে কখনো তিরস্কার করেন না, তবে তারা অবশ্যই আপনার আত্মার কাছে একটি আয়না ধরে রাখেন। এমন ব্যক্তি আপনাকে কেবল বোঝার সুযোগ দেয় না, বরং আপনি কে তাও মনে করিয়ে দেয়। এটি কেন গুরুত্বপূর্ণ? কারণ আজকের পৃথিবীতে আমরা কেবল লাভ, সমর্থন বা সামাজিক অনুমোদনের ভিত্তিতে অনেক সম্পর্ক বিচার করি, কিন্তু আত্মার এমন সম্পর্ক প্রয়োজন যারা নীরবে বোঝে, ঈশ্বরের দিকে এগিয়ে যায়, তুমি যা বলো তার চেয়েও বেশি কিছু।
এমন একজন বন্ধু, একজন গুরু অথবা একজন সঙ্গী হলেন একজন আত্মার সঙ্গী, যিনি আপনার যাত্রার দিক জানেন। এমনকি যদি আপনি এখনও মানচিত্র না দেখেন, তারা আপনাকে গভীরভাবে পড়ে, আপনাকে উপরে তোলে এবং তারপর চুপচাপ চলে যায়, তাদের কাজ শেষ হয়ে যায়। আজ এক মুহূর্ত নীরবতা নিন এবং আপনার জীবন নিয়ে চিন্তা করুন। আপনার জীবনে কি এমন কেউ আছেন যার উপস্থিতি আপনাকে মনোযোগে নিয়ে আসে? এমন একজন বন্ধু যার সাথে আপনি পার্থিব বিষয় নিয়ে নয়, বরং আত্মা এবং উদ্দেশ্যের বিষয় নিয়ে কথা বলেন? এমন একজন পথপ্রদর্শক যার নীরব দৃষ্টি আপনার ভিতরের আলোকে প্রকাশ করে? যদি তাই হয়, তাহলে আপনি একজন প্লেটনিক আত্মার সঙ্গী খুঁজে পেয়েছেন। এই সম্পর্ক প্রেমকে ছাড়িয়ে যায়। এটি আত্মার গভীরে একটি স্থির, নীরব সংলাপ। মনে রাখবেন, একজন আত্মার সঙ্গী এমন কেউ নয় যে আপনাকে কেবল হাসায়, বরং এমন একজন যিনি আপনাকে সত্যের সাথে সংযুক্ত করেন। এটি একজন গুরু, এটি একজন সত্যিকারের বন্ধু, এটি একটি প্লেটনিক আত্মার সঙ্গীর বৈশিষ্ট্য, নীরব জ্ঞান। যখন একজন সত্যিকারের আত্মার সঙ্গী পাওয়া যায়, তখন কোনো নাটকীয়তা থাকে না, কোনো উত্তেজনা থাকে না, কোনো চরম মানসিক অস্থিরতা থাকে না, বরং একটি গভীর নীরবতা থাকে, একটি শান্তি যা ভেতরে নেমে আসে এবং বলে, তুমি আগেও এই আত্মার সাথে দেখা করেছ। পরমহংস যোগানন্দ বলেন, প্রকৃত ভালোবাসা গভীর এবং শান্ত হয়। সত্যিকারের ভালোবাসা শান্ত, গভীর এবং নীরব। এটি এমন একটি অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করা কঠিন, কিন্তু আত্মা জানে এটি কোনো নতুন মিলন নয়, বরং একটি পুনর্মিলন। এই সম্পর্কে কোনো বল নেই, কোনো ভান নেই, কোনো অস্বস্তিকর প্রচেষ্টা নেই, বরং গ্রহণযোগ্যতা, নীরবতার গ্রহণযোগ্যতা। বাতাসে জ্বলন্ত দুটি প্রদীপের মতো, সংঘর্ষ ছাড়াই আলো বিনিময় করা না, কিন্তু কোনো শব্দ না করে। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ আজ আমরা শব্দ দিয়ে সম্পর্ক চিনতে পারি, কত মেসেজ, কত কল, কত ছবি ভাগ করা হয়, কিন্তু আত্মার ভাষা আলাদা, কম শব্দ, বেশি অনুভূতি। যখন আপনি কারো সাথে থাকেন এবং আপনি স্বাচ্ছন্দ্য, স্বাভাবিক এবং ভিতরের অনুভব করেন, যদি তুমি ভারসাম্যবন্ন বোধ করো, তাহলে এটা একটা লক্ষণ যে অতীত জীবনের কোনো সংযোগ, কোনো আধ্যাত্মিক গভীরতা অথবা ঈশ্বরের সাথে যুক্ত কোনো কর্মফল রয়েছে। যখনই তুমি কোনো নতুন ব্যক্তির সাথে দেখা করো অথবা কোনো পুরনো বন্ধুর সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করো, তখন এক মুহূর্ত থেমে তাদের চোখের দিকে তাকাও। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এই ব্যক্তির মধ্যে কোনো শান্তি দেখতে পাচ্ছি? এই ব্যক্তি কি আমাকে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এনে দেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আত্মার স্তরে এই সংযোগ স্পষ্ট। এটি কিছু না বলেও অনেক কিছু বলছে। তাহলে এটি নীরবে আত্মার স্বীকৃতি। শব্দ ছাড়াই আত্মা আত্মাকে চিনতে পারে। একজন আত্মার সঙ্গী হল কেউ একজন।
এটা কোনো জাদুকরী কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরের দ্বারা সৃষ্ট একটি পবিত্র মিলন।
প্রতিটি আত্মার জন্য কোথাও না কোথাও এমন কেউ না কেউ আছেন যিনি কেবল তাদের সাথেই থাকবেন না, বরং তাদেরকে ঈশ্বরের কাছেও নিয়ে যাবেন। এবং মনে রাখবেন, একজন প্রকৃত আত্মার সঙ্গী হলেন তিনি যিনি আপনাকে আপনার আত্মার সাথে একীভূত করেন। ৬টি আত্মার উন্নয়ন সংযোগ। আত্মার উন্নয়ন সংযোগ। অনেক সম্পর্ক আমাদের শেখায়, কিছু আমাদের রূপান্তরিত করে, কিন্তু খুব কম সম্পর্কই আমাদের সত্যিকারের আত্মায় রূপান্তরিত করে। পরমহংস যোগানন্দ বলেছেন যে প্রকৃত আত্মার সঙ্গী একে অপরকে শরীর এবং অহংকারের ঊর্ধ্বে উঠতে সাহায্য করে। এটিই সত্যিকারের আত্মার সম্পর্কের বৈশিষ্ট্য। এই সম্পর্ক আপনাকে ছোট করে না বা পরিমাপ করে না, বরং ধীরে ধীরে আপনাকে সত্যিকারের দিকে পরিচালিত করে। এই সংযোগ আপনার ভিতরে থাকা ঐশ্বরিক বীজকে জাগ্রত করে, পুষ্ট করে এবং ফলপ্রসূ করে, যা এখন পর্যন্ত সুপ্ত ছিল। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ অনেক সম্পর্ক আমাদের অহংকারকে পুষ্ট করে, কিন্তু আমাদের আত্মাকে নয়। কিছু আমাদের প্রশংসা করে, কিন্তু ভেতরে একটা শূন্যতা থেকে যায়। কিছু আমাদের সমর্থন করে, কিন্তু আত্মা অস্থির থাকে। কিন্তু যখন কেউ তোমার জীবনে আসে যে তোমার আসল উদ্দেশ্য এবং তোমার ভেতরের ঐশ্বরিক স্ফুলিঙ্গকে চিনতে পারে, তখন সেই সম্পর্কটি সাধারণ নয়। এটি তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি শুধু এই দেহ নও, তুমি ঈশ্বরের একটি স্ফুলিঙ্গ। কিভাবে চিনবেন যে এই সম্পর্ক তোমার আত্মাকে উন্নত করছে? তুমি তাদের সাথে আরও সচেতনতার অনুভব করো। তুমি তাদের সঙ্গ দিয়ে তোমার কর্মকাণ্ড উন্নত করতে চাও। তুমি শুধু একসাথে সময় কাটাতে চাও না, তুমি চাও তাদের সঙ্গ তোমাকে ভেতর থেকে রূপান্তরিত করুক। এই রূপান্তর ধীর কিন্তু স্থায়ী। প্রতি রাতে নিজেকে একটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করো, এই সম্পর্ক কি তোমাকে তোমার আত্মার সাথে সংযুক্ত করছে, নাকি তোমাকে শরীর এবং আবেগের রাজ্যে সীমাবদ্ধ রাখছে? যদি উত্তর হয় যে তুমি আরও শান্তিপ্রিয়, আরও সচেতন, ঈশ্বরের আরও কাছাকাছি, তাহলে বুঝো যে সেই আত্মাই তোমাকে তোমার সর্বোচ্চ সত্তার দিকে নিয়ে যাচ্ছে। মনে রেখো, একজন আত্মার সঙ্গী এমন কেউ নয় যে তোমার সাথে থাকে, বরং এমন কেউ যে তোমার ঐশ্বরিক প্রকৃতির প্রতি জাগ্রত করে। আর এমন সম্পর্ক জীবনে একবারই আসে, কখনো গুরুর আকারে, কখনো বন্ধুর আকারে, কখনো সঙ্গীর আকারে। আজ আমরা আত্মার সেই রহস্যগুলো তুলে ধরেছি যা কেবল হৃদয়েই চিনতে পারে। প্রকৃত আত্মার সঙ্গী কে? আমরা শিখেছি যে একজন আত্মার সঙ্গী কেবল একজন প্রেমিক নয়, তারা যে কেউ হতে পারে, একজন গুরু, একজন বন্ধু, একজন শিষ্য, অথবা এমন কেউ যে আপনার আত্মাকে একটি কথাও না বলে আলোড়িত করে। আপনি শিখেছেন কিভাবে আত্মার শক্তি মিলে যায়, কিভাবে জীবনের উদ্দেশ্য ভাগাভাগি করা হয়, কিভাবে ঐশ্বরিক সময় কাজ করে, গুরু বা আত্মার সঙ্গী কিভাবে আত্মার সঙ্গী হয় এবং কিভাবে নীরবে আত্মা আত্মাকে চিনতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সেই সম্পর্ক কি আপনাকে ঈশ্বরের আরও কাছে নিয়ে যায়?
কারণ পরিশেষে একজন আত্মার সঙ্গীর কাজ কেবল আপনার সাথে থাকা নয়, বরং আপনার আত্মাকে মুক্ত করা। এবং যোগানন্দ যেমন বলেছেন, আত্মার সঙ্গীরা আপনাকে সম্পূর্ণ করতে আসে না, বরং আপনাকে জাগ্রত করতে আসে। এই যাত্রার উদ্দেশ্য কেবল জ্ঞান প্রদান করা নয়, বরং আপনাকে সেই নীরব সত্যের সাথে সংযুক্ত করা যা আপনার মধ্যে দীর্ঘকাল ধরে অপেক্ষা করছে। যদি এই সম্পূর্ণ আলোচনাটি কোনোভাবে আপনার আত্মাকে স্পর্শ করে, যদি আপনি এক মুহূর্তের জন্য অনুভব করেন যে হ্যাঁ, আমিও এইভাবে একটি আত্মাকে চিনতে পেরেছি, তাহলে এই ভিডিওটি কেবল তৃপ্তির চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। এটি আপনার আত্মা এবং তার সত্যের মধ্যে একটি মিলনে পরিণত হয়। যদি এই যাত্রাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে দয়া করে এই ভিডিওটি তাদের সকলের সাথে শেয়ার করুন যারা তাদের জীবনে সত্যিকারের আধ্যাত্মিক সংযোগ খুঁজছেন। এটি লাইক করুন যাতে আমরা জানতে পারি যে আপনার আত্মা এই চিন্তাভাবনাগুলি গ্রহণ করেছে। কমেন্ট করুন এবং আমাদের জানান যে আপনি কি কখনো এইভাবে কোনো আত্মাকে চিনতে পেরেছেন? কোনো বন্ধু, গুরু বা প্রেমিকের উপস্থিতি কি কখনো আপনাকে ভেতর থেকে রূপান্তরিত করেছে? আর হ্যাঁ, আপনি যদি এই ধরনের আরও শান্ত, আধ্যাত্মিক এবং জ্ঞানগর্ভ ভিডিও আপনার জীবনের অংশ হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন। আপনার জন্য একটি শেষ প্রার্থনা, ওম শান্তি। আপনার জীবন হোক একটি সুন্দর যাত্রা, যেখানে আত্মা আত্মাকে চিনতে পারবে, শব্দহীনভাবে, শর্তহীনভাবে, একমাত্র ঈশ্বরের ছায়ায়, নীরবে। ধন্যবাদ।